কি কইতো সবল তাবল, আমার সাবরিনার উপর জিন ভর করছে।
মূর্খ মেয়ে ছেলে। আরে এই জিন সেই জিন না।
তোমারে নিতাম যদি তোমার বয়স কম হইতো, তাহলে তোমারেই নায়িকা বানাতাম, বোঝো না?
বয়স একটু বেশি হইলেও একেবারে বচকাইতে চায় নাই গেছাল।
আম্মা, আব্বা তোমার সাথে কখন কিভাবে কেন খারাপ ব্যবহার করলো সেটা তো আমি জানি না। আর আব্বা তোমার সাথে খারাপ ব্যবহার করলে আমি কি করতে পারি বলো?
আমার সাথে বিয়া হওয়ার আগে তুমি কয়টা পীড়িত করছো?
কি পিরিত?
হ্যাঁ পীড়িত।
আসলে তো অনেক গুলান। আচ্ছা আমি কয়টা করলে তোমার খুশি লাগবো কও তো?
আমার খুশি হওয়াতে তো তোমার মায়ের রক্তের ভিতরে জিন বদলায় যাব না।
কি কইতো সবল তাবল, আমার সাবরিনার উপর জিন ভর করছে।
মূর্খ মেয়ে ছেলে। আরে এই জিন সেই জিন না, এই খসমরে সারাদিন দাবড়ানো ছাড়া তার কিছুই শিখো নাই জীবনে। এই জিন হইল বাপ মার রক্তের ভেতরের জিন, ওইখান থেকে সন্তানের রক্তের ভিতরে আসে। কারো যদি জিন খারাপ থাকে তাহলে তার সন্তানের জিনও খারাপ হয়, তার স্বভাব চরিত্র খারাপ হয়। যেমন তোমার থেকে তোমার মায়ের স্বভাব চরিত্র খারাপ হয়েছে।
মুখ সামলায় কথা কইবা, তোমার স্বভাব কি? হ্যাঁ, তুমি কি দুধে ধোয়া তুলসী পাতা? হ্যাঁ,
আমি দুধে ধোয়া তুলসী পাতা হইয়া না হই সেটা কোনো ব্যাপার না, তোমার মাইয়াকে সেটা আগে শোনো। তোমার মাইয়া দুই বন্ধুর লগে এক লগে পীড়িত করে বেড়াইতেছে, এটা অবশ্য তোমার কাছ থেকে এই স্বভাবটা সে পাইছে।
কি কইলে তুমি? বাইরে এখন আমার চোখের সামনে থেকে বাইরে তুমি।
এত ভাব ধরে কোনো লাভ নাই, আসল গোমর কিন্তু ফাঁস হয়ে গেছে গা। তোমার বংশ হইল কি আসলে চরিত্র খারাপের বংশ।
আরেকটা আজে বাজে কথা কইবা না, আরেকটা যদি বাজে কথা বলো আমি তোমার ধাক্কা দিয়ে বাড়ি থেকে বাইর করে দিব।
কি তুমি তুমি আমার ধাক্কা দিবা?
হ,
হ্যাঁ, এত বড় কথা! হায় হায় রে, এই কালনা ঘিরে নিয়ে আমি এতদিন সংসার করতেছি।
তুই কি হ গুন্ডা রক্ত আছে তাতে তোমার সমস্যা কি?
এই এই তোমার বংশে কি গুন্ডা রক্ত আছে?
বাইরে এখান থেকে।
কি কি কয় বেরোবো বলি?
ঠিক আছে, আমি থাকুম না, তেজপাতা হয়ে গেলাম এই কেমন সংসার করতে করতে। কেন আমি সংসার করি?
ও ও উচিত কথা কইলে খুশিতে বাজে। সংসার ছেড়ে যাইব, কতবার বললাম।
Hello, excuse মি, কি বলছেন?
হ্যালো চটপটি বেগম,
ও sir, sir thank you sir, thank you sir. চুচি গেলেন না আপনারা কেন thank you দিলাম স্যার? এই প্রথম আপনি আমার নামটা একেবারে কারেক্ট বলছেন স্যার।
চটপটি বেগম কি করতেছ?
কিছু না স্যার, এই যে মনে মনে মাথা নাড়া কয়রা মুয়ে চুলকানি মাখতাছি স্যার।
ও মনে মনে করতেছ, তাতে তো কোনো সমস্যা নেই। আর এই হতভাগ্যটি নিশ্চয়ই তোমার স্বামী রতন।
জি না স্যার, সে মহামানবটা হইতেছেন আপনি স্যার।
ও চটপটি বেগম, তুমি এত সুন্দর করে মস্করা করতে জানো।
মস্কারি করার কি আছে স্যার? আপনি তো আর আমার জামা লাগান না যে আপনার লাগে মস্কারি করবো।
এই তুমি কথাবার্তা ঠিক করে বলে তো চটপটি বেগম, কারে কি বলো? হ্যাঁ, আমি খুব টেনশনের মধ্যে আছি, খুব ঝামেলার মধ্যে আছি, আমার খুব দ্রুত নায়িকা লাগবে, বুঝতে পারছো?
স্যার এক কাম করেন স্যার, এই যে আপনার বউর নায়িকা বানিয়ে দেন, টাকাও পাবেন, পরিচিতও পাবেন।
আরে ভাই, সেটা যদি পারতাম তাহলে যা তোমার সাথে সলা পরামর্শ করতাম না,
স্যার তাহলে আমার এলো রান্না কে স্যার, এই যে কোনো সমস্যা নাই, কমের মধ্যে করে দেবো।
তোমারে নিতাম। যদি তোমার বয়স কম হইতো তাহলে তোমারেই নায়িকা বানাতাম, বোঝো না?
বয়স একটু বেশি হইলেও একেবারে বচকাইতে চায় নাই কে স্যার। স্যার বিনা পয়সায় আপনার পাট গাইতে খেটায় আসবো স্যার। স্যার আমি বলে রাজি হয়েছিলাম, আপনি চিন্তা করে দেখতে পারেন স্যার।
আরে বাবা, তোমার কি আমি বলেছি যে বিনা টাকায়? টাকা পয়সা সব দেবো, নায়িকা আছে নাকি সেই কথা বলো।
দিচ্ছেন স্যার, দিচ্ছেন। নায়িকার দাল সরি দালাল না কি অ্যারেঞ্জার স্যার, আর কি নায়িকা অ্যারেঞ্জার। হ্যাঁ টাকা দিতেই আপনার গিট্টু টিপ টিপ করে, নায়িকারা যে আপনি কি টাকা দেবেন? ইয়া চটপটি বেগমের দেয়া আছে।
শুনো কটকটি,
ছাড় স্যার আপনি আবারও রং করলেন স্যার। আরে কটকটি না চটপটি বেগম, বড় পর্দায় ফিল্মের লাইনের নাম আপনি মনে রাখতে পারেন না, এটা কোনো কথা হলো স্যার?
ঠিক আছে চটপটি বেগম, ওই ছোট পর্দার জন্য তোমার নাম না হয় আমি ফুচকা রাখবো। এখন এই আজারি পেশাল বাদ দিয়ে তুমি আমার দুই দুইটা নায়িকা জোগাড় করে দাও, বুঝতে পারছো?
স্যার নায়িকা তো দেবো স্যার, আগে মাল ছাড়েন, দেখবেন নায়িকা একেবারে লগে লগে দৌড়ায় চলে গেছে আপনার কাছে।
এই নায়িকা দৌড় দিয়ে আসার কোনো দরকার নেই, আস্তে আস্তে হাঁটি হাঁটি আসলে পরেই হবে রে চটপটি বেগম।
না স্যার সমস্যা নাই স্যার, ওই যে ডিমা তাহলে একেবারে আইটা আইটা আইব স্যার। কিন্তু স্যার তার আগে যে মালপাতি দিতে হয় স্যার।
আরে দেবো দেবো, অবশ্যই দেবো, তোমার অনারিয়াম দিতে হবে না?
স্যার এই অনারিয়াম ফনারিয়াম এই চটপটি বেগম রে দেন না তো, আপনি আমার মজুরি দেন, মজুরি পাইলে নায়িকা খালি মোবাইল না স্যার, একেবারে আপনার ঘরে আন্দাই দিমু স্যার।
আচ্ছা ঠিক আছে, তুমি এত কথা বাদ দিয়ে তুমি আমার নায়িকাটা একটু দেখাও না, তোমার সব ব্যবস্থা আমি করে দেবো। বলেছি তো তোমার জন্য একটা ক্যারেক্টার আমি রাখবো। হ্যাঁ আনতেছো? আনবা তো? বাহ বাহ বাহ, ঠিক আছে রাখি।
স্যার হ্যালো স্যার, কাটটা দিল। চটপটি বেগমের ফোন কাটতে দেয়, দান্দাবাজি।
এই যে সারাদিন রিক্সায় কারে নিয়ে ঘুরো, তোমার জন্য তোমার বাপ আমারে কথা শুনাইতেছে। তুমি কি জমশের আলী ডজনের মতন কারো জুটাইতে চাও নাকি?
এসব কি বলতেছো আম্মা? একজনের সাথে রিকশায় ঘোরাঘুরি করলেই কি?
চুপ, আমার সঙ্গে একদম ওয়াজ করবি না। তোর বাপ টাকার লোভে একটা চরিত্রহীন লোকের সঙ্গে তোর ফুফুরে বিয়ে দিয়া আমার সমস্ত শরীর হাড্ডি মাংস সব জ্বালাইয়া খাইতেছে। আর তোর কীর্তিকলাপ দেখে আমার কি মনে হইতেছে জানোস? তুই তো ডজনই না, তুই শতকই জুটাইবি কপালে।
আম্মা, ছি আম্মা, তুমি তোমার নিজের মেয়েরে এমন করে অভিশাপ দিয়ে কথা বলতে পারতেছো?
এই খবরদার, আমার একদম আদব কায়দা শিখাবি না। তোর বাপ তোর চরিত্র ধরে যদি আমার চরিত্র নিয়ে নাড়াচাড়া করে তাইলে কইলাম আমি একটা আগুন লাগাই দিব।
আম্মা, আব্বা তোমার সাথে কখন কিভাবে কেন খারাপ ব্যবহার করলো সেটা তো আমি জানি না, আর আব্বা তোমার সাথে খারাপ ব্যবহার করলে আমি কি করতে পারি বলো? তুমি কেন আমার সাথে এমন দস্যু ফুলন দেবীর মতো আচরণ করতেছো আমি তো কিছুই বুঝতে পারতেছি না।
তোর জন্য, তোর জন্য তোর বাপ আমার সঙ্গে খারাপ ব্যবহার করতে সাহস পাইতেছে। আগে নিজের চরিত্র ঠিক কর, তারপর আমার পরামর্শ দিবি তুই।
আম্মা, আমি তোমার মেয়ে, আদরের মেয়ে, তুমি আমার চরিত্র নিয়ে কথা বলতে পারলে আম্মা?
পারলাম পারলাম, কি করবি তুই? হ্যাঁ, এই ঢঙ্গি নেকাপন আমার সঙ্গে করবি না, ঢঙ্গি।
তোমার মুখটা এখন দেখলাম আর আমার বুকটা শান্তিতে ভরে গেল।
উম ময়না আবার সোনার হয় নাকি? সোনার তো মেলা দাম।
কি খাও তুমি? তোমার দাম কি সোনার চেয়ে কম? অবশ্য সোনার সাথে তোমার একটা পার্থক্য আছে, মনে করো যে সোনা চাইলেই পাওয়া যায় না, কিন্তু তোমার না চাইলেও পাওয়া যায়।
ওইসে তার মানে তো একটাই দাঁড়াইলো যে আমার কোনো দাম নাই।
তুমি তো মানে খোঁজার চেষ্টা করো কেন? আমি খুশি হয়ে একটা কথা কইছি, তুমি খুশি হয়ে যাবা সাথে সাথে, কখনো আবার মানে খুঁজবা না।
ওইসে আপনি কান্দতেছেন কেন? শুনেন, আপনি কান্দতেছেন কেন?
আমি কেন কান্দি শুনবা? আমি না কান্দলে যে তোমার রেকর্ডটা বন্ধ হইব না। আমার কান্নাটা হইছে রেকর্ড বন্ধ করো না কান্না। কান্দো কান্দো, তোমার কান্নার সুরটা আমার খুব ভাল লাগতেছে। দেখি কান্নার সুরে সুরে তালে তালে আমি একটু ঘুমাইতে পারি কিনা। এবার আউস মিঠাই কান্দো, আমি একটু বাহির থেকে আসি।
এই আমার কপালে ছিল, সারাক্ষণ খালি খারাপ ব্যবহার করে।
ইয়ে মা জননী, ইয়ে খাইতে চলো মা জননী, খাইতে চলো। না খাই থাকলে খিদে তো অসুখ হইব না, আবার অসুখ হলে ডাক্তারের কাছে যাওয়া লাগবো, ডাক্তার তখন করবো এই টেস্ট এই টেস্ট, মানে মেলা টাকার খরচ তো। চলো মা খাই লবা, চলো চলো।
আমার খিদা নাই।
এই যে এজেদের মতো কথা কইও না তো। দেখো মা, আমার সব কষ্ট সহ্য হয়, কিন্তু এই টাকা খরচের কষ্টটা আমার সহ্য হয় না। চলো।
আব্বা যাও তো আমার সামনে থেকে, দরদ দেখাইতে আসছো না?
হ্যাঁ,
তোমার তো শুধু টাকা খরচ হইলেই কষ্ট, আমি মরলে তো তোমার কোনো কষ্টই নেই।
এই কি কয়, আরে মরে গেলে তো খরচ আরো বেশি হয়।
আব্বা সি,
এই আমি খারাপ কি কিছু কইছি?
আব্বা আমার সামনে থেকে যাও, যাও তুমি আমার সামনে থেকে
আচ্ছা ঠিক আছে, যাইতেছি যাইতেছি যাইতেছি।
যাও বলছি।
ইয়ে রই শুনছ,
কি?
আমি তো মাইয়ারে মারিও নাই, অন্যায়ও কিছু কই নাই, বিজ্ঞানের কথা কইছি। আচ্ছা যাক গা, যা হয়েছে হয়েছে, এখন এক কাম করো, মায়ের লয়ে যেয়ে খাইয়া লও যাও।
আমার ক্ষুধা নাই।
ক্ষুধা নাই তো? ক্ষুধা না থাকলে এতগুলি ভাত তরকারি রাঁধছিলা কে? এই ভাত তরকারিগুলি কিনতে টাকা পয়সা লাগে না?
এই তো, এই তো আসল কথা বাইরে গেছে মুখ ফুইটা। হ্যাঁ, আমরা যে না খাই আছি সেটা তো বিষয় না, তোমার ভাত তরকারি নষ্ট হয়েছে, তোমার টাকা নষ্ট হয়েছে, এটাই তো আসল কথা।
কথা এত পেঁচাইও না তো, তা ভাত তরকারিগুলি খাইয়ে ভালো তার টাকা নষ্ট হয় না।
না, আমি খামু না, আমি না খাইয়া মইরা যাবো। এই সংসার আমার কাছে বিষ হইয়া গেছে, বিষ হইয়া গেছে, বিষ হইয়া গেছে।
তো বিষও কিন্তু খারাপ জিনিস না, বিষও কিন্তু এখন অনেক দামি জিনিস। হ্যাঁ আচ্ছা, ইচ্ছা তোমার ইচ্ছা না খাইয়া চুটকি লেগে তুমি মরে গেলে আমার তো কিছু করার নাই।
ও
তবে হ্যাঁ, তোমার শেষ কথা কইয়া রাখি, ওই ডাক্তারের পিছনে কিন্তু আমি একটা টাকাও খরচ করতে পারব না, আমার লাস্ট।
ওরে আমার খোদা রে, সারা জীবনে আমার একটা মাথা ব্যথার ওষুধ কিনে দে নাই, আমার জন্য ডাক্তার আনবো, আমি খুশি হয়ে গেলাম। যাও এখান থেকে, যাও।
ধুর।
হ্যালো গোলাম রব্বানি, তোমার মাথার আওলাটা কি ভালো হইছে?
গোলাম রাব্বানি, গোলাম রাব্বানি কাঠা? হায় হায়, আমি তো গোলাম রাব্বানি। হ্যালো হ্যালো সোনা বউ, আমার হলুদিয়া পাখি, তুমি কেমন আছো?
সন্ধ্যায় আসছিলাম খালাম্মা, আর ওহন কইতাছো হলদা পাখি। আচ্ছা তোমার মতলবটা কি কও তো দেখি।
এইটা বলার লেগেই তো তোমার আমি ফোন করছি, নইলে কি আর ফোন কইরা টাকা খরচ করে কেউ?
কি কইলা রব্বানি, আমার সাথে কথা কইলে তোমার টেহা খরচ হয়ে যায়?
আরে না, মোবাইল কোম্পানির ব্যাটারা কি আমার শ্বশুর? ফোন করলে তো টাকা খরচ হইবই। যে কোনো বউর লগে কথা কইলে ফোন করলে টাকা লাগে।
যে কোনো বউ মানে? হাই, তোমার বউ কয়টা?
এই যে আমার সোনা বউ, আমার হলুদিয়া পাখি, আমি কি কইতাছি আর আমার সারিন্দাটা কি বাঁচতাছে। শোনো, পৃথিবীর সকল মাইয়ারাই তো কারো না কারো বউ। আমি তাবৎ বউগো কথা কইতাছি, বউগো লগে কথা কইলে টাকা খরচ হইতো না। এবার বুঝতে পারছো?
তো সন্ধ্যায় যে খালাম্মা কইলা, এইটার মানেটা তো বুঝলাম না।
ও তাইলে তোমার এবার খুইলা কই, আমার সালানটা যে বিদেশে আটকা পড়ে গেছে না, এরপরে তো আমি একটু অর্থনৈতিক টানাফোড়নের মধ্যে পড়ে গেছিলাম। তারপরে আমি কি করছি জানো, আমি একটা চাকরি লইছি, একটা খাটাস বেটার কাছে চাকরি লইছি। ওই বেটাটা একটা জুনা নারকেল হয়ে গেছে, কিন্তু বিয়া করে না। তাই তার কর্মচারীরা যদি বউর লগে কথা কয় ও খুব রাগ করে। কর্মচারী গো বউর লগে কথা কয় একদম নিষেধ করে দিচ্ছে।
ওই বেটা আস্তা একটা বদ, তুমি তোমার বউর লগে কথা কইবা তাতে তার সমস্যা কি?
আরে আমারও তো একই কথা, তুই বিয়া কর।